আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে পুরুষদেরকে সৃষ্টি করে আমলের ক্ষেত্রে এক করে দিয়েছি, কিন্তু ব্যবধান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছি। সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহ ব্যবধান করে দিয়েছি। পৃথিবীর জমিনের মধ্যে কোন পুরুষদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান জন্ম দেওয়ার মতন যোগ্যতা ক্ষমতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে নাই। মহিলাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান জন্ম দেওয়ার মতন যোগ্যতা ক্ষমতা আমার আল্লাহ দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। একটু জোরে বলেন আল্লাহু আকবার। বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে বান্দা, তোমরা কেমন করে আমাকে অস্বীকার করো? তোমরা মৃত ছিলে, মৃত্যু থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জীবিত করেছি, আবার তোমাদেরকে মৃত্যু দান করব, আবার তোমাদেরকে আমি আল্লাহ জীবিত করব। আল্লাহ কয়, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো নাম ও নিশানা ছিল না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবার মাধ্যম দিয়া, মায়ের মাধ্যম দিয়া এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাঠিয়ে দিয়ে তোমাকে আমি আল্লাহ পরিচয় করিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, রাত্র গভীর হয়ে চলেছে। এই পৃথিবীর জমিনের মধ্যে আসার মাধ্যম হলো তোমার মা, তোমার মা, আমার মা। এ বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। আল্লাহ কয়, নারী এবং পুরুষের মধ্যে আমি আল্লাহ ব্যবধান করে দিয়েছি, পার্থক্য করে দিয়েছি। সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পার্থক্য করে দিয়েছি। বাবাজিরা আমার নবী বলেছে, কোন পুরুষ মানুষ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়লে যে সওয়াব পাইবে, একজন মহিলা মানুষের পেটের মধ্যে যে বাচ্চা থাকে, বাচ্চাটা থাকার দরুন রাত্রের বেলা যে ঘুমাইতে পারে না, বাচ্চাটা মাথা দিয়ে মহিলাটার পেটের মধ্যে গুঁতো মেরে দেয়, হাত দিয়ে মাথা, হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে মহিলাটার পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। পাও দিয়ে যখন মায়ের পেটের মধ্যে যখন সন্তানে লাথি মারে গো আমার বাপজানেরা, তখন জননী মা বিছানার থেকে যখন চোখের ঘুমটা ভেঙে যায়, বিছানার থেকে উঠে চোখের থেকে পানিগুলো সাইরা দিয়ে কান্না করতে থাকে। এ বন্ধু, জোরে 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 কান্না করে না, কারণ জোরে জোরে যদি কান্না করে বাবা শুনবে, মা শুনবে, আত্মীয় স্বজন শুনতে পারে, লজ্জার কথা, শরমের কথা। সেই জন্য তোমার মা আমার মা পেটের মধ্যে যখন মাথাটা দিয়ে গুঁতো মেরে দিয়েছিলাম, হাত দিয়ে যখন গুঁতো মেরে দিয়েছিলাম, পাওটা দিয়ে যখন লাথি মেরে দিয়েছিলাম, তোমার মা আমার মা জোরে জোরে কান্না করে নাই, বিষের যন্ত্রণাগুলো ঠোঁটগুলো কামড়ায়া কামড়ায়া সহ্য করেছে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এই যুবক ভাইরা আমার, রাত্র গভীর হয়ে গেছে, একটু দিলের কানটা লাগাইয়া দিয়ে শুনো রে পাগলেরা। এ বাপজানের আমার, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। বিশ্বনবী আমার বলেছে, ওই যে মহিলাটা যে রাত্রের বেলা ঘুমাইতে পারলো না, তাহাজ্জুদের নামাজের সব ওই বান্দির আমলনামার মধ্যে আমার আল্লাহ দিয়া দেয়। বাবাজিরা আমার, শুধু তাই নয়, বিশ্বনবী বলে কোন মহিলা যদি সন্তান ডেলিভারি করাতে গিয়ে আল্লাহর জমিনের থেকে যদি বিদায় নিয়ে চলে যায়, ময়দান হাসরের দিন এই রক্তমাখা শরীর লইয়া আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবে, আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, মহিলা রে, তোমার শরীরের মধ্যে কিসের জন্য রক্তগুলো আমি দেখতে পাইতেছি? আমার আল্লাহর কাছে ওই মহিলাটা বলবে, আল্লাহ, এই যে সন্তানটা ডেলিভারি করাতে গিয়ে আমি মা তোমার জমিনে থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলাম। আমার আল্লাহ বলবে, মহিলা রে, তুমি আমার কাছে কি চাও? মহিলাটা চোখের থেকে পানিগুলো সাইরা দিয়ে বলবে, আল্লাহ গো, তোমার কাছে আমি জান্নাত চাই, শহীদানদের কাতারের মধ্যে দাঁড়াইতে চাই। আল্লাহ কয়, জারি বান্দি যা, ওই যে শহীদানরা যে দাঁড়াই আছে ওই লাইনের মধ্যে তুমি দাঁড়াইয়া যাও। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এই মাঠের মধ্যে থাকতে পারেন কারো মা, কারো স্ত্রী, কারো খালা, কারো বোন, কারো ফুফু, সন্তান ডেলিভারি করাতে গিয়ে আল্লাহর জমিনের থেকে বিদায় নিয়ে চলে গেছে রে বন্ধু। আপনি মনে করবেন আপনার বোন, আপনার খালা, আপনার মা ময়দান হাসরের দিন সন্তান ডেলিভারি করাতে গিয়ে যে সমস্ত মহিলারা ইন্তেকাল করেছে, মরে গেছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শহীদানদের কাতারের মধ্যে তারা দাঁড়াইয়া যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজিরা আমার, তোমাদেরকে কষ্ট দিব না রে বন্ধু। রাত্র গভীর হয়ে গেছে। এই মাঠের মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে আসার মাধ্যম হলো তোমার মা, আমার মা। বন্ধুগণ, অনেক মানুষ আছে গো, আমরা দেখি গাড়ির সামনে লেখে মা বাবার আশীর্বাদ, আমরা দেখি বাড়ির সামনে লেখে মা বাবার আশীর্বাদ। মা বৃদ্ধ হয়ে গেছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে। আমার বন্ধুগণ, বাবা ঘরের মধ্যে পেশাব করে, মা ঘরের মধ্যে পেশাব করে। অনেক যুবক আছে গো, সেগুলো সাফা করতে চায় না। অনেক যুবক পাকা করে ঘর দিছে, বিল্ডিং বানাইছে, কিন্তু বৃদ্ধ বাবার জন্য, বৃদ্ধ মায়ের জন্য ওই ঘরের মধ্যে জায়গা হয় না। আমার জন্য আপনার সোফা সেটের মধ্যে জায়গা হয়, আমার জন্য ভালো বিছানার মধ্যে জায়গা হয়, কিন্তু তোমার বৃদ্ধ মা বৃদ্ধ বাবার জন্য ওই সোফা সেটের মধ্যে ভালো বিছানার মধ্যে জায়গা হয় না। আমি যুবকদেরকে বলি, যুবক রে, ছোট্টবেলার কথা মনে করে দেখো, তুমি যখন পৃথিবীর জমিনের মধ্যে মায়ের পেটের থেকে যখন দুনিয়ার জমিনের মধ্যে আসছিলে রে দাদু, তোমার মা রাত্রের বেলা আরামের বিছানার মধ্যে ঘুমাইতে পারে নাই, তোমার বাবা বিছানার মধ্যে ঘুমাইতে পারে নাই। যখন তুমি ছোট্ট ছিলে, তোমার মায়ের একটা হাতের মধ্যে মাথাটা রেখে সারা রাত ঘুমাইছ, কিন্তু মা এদিক সেদিক হতে পারে নাই। সতর্কতা অবলম্বন করে তোমার মা আমার মা ঘুমগুলো পারছে। কারণ বাচ্চা মানুষের গলার উপরে যদি মায়ের হাতটা যদি পড়ে যায়, বাবার হাতটা যদি পড়ে যায়, ওই সন্তানটা দুনিয়ার থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা থাকে। কথা কোন ঠিক কিনা?
সেই জন্য তোমার মা আমার মা, এ বন্ধু, 2-3 বছর 4 বছর পর্যন্ত আরামের বিছানার মধ্যে ভালো করে ঘুমাইতে পারে নাই। যদিও ঘুমাইছে সতর্কতা অবলম্বন করছে। ছেলের উপরে যদি হাতটা পড়ে যায়, মেয়ের উপরে যদি হাতটা পড়ে যায়, তাহলে বাচ্চাটা মরে যাইতে পারে। গলার উপরে যদি হাতটা পড়ে যায়, বাচ্চা মানুষ সে তো বলতে পারবে না। সেই জন্য সতর্কতা অবলম্বন করি। তোমার মা আমার মা রাত্রের বেলা ঘুমাইছে, সেই বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে। আল্লাহর আশিক নবীর পাগল দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে তোমাদেরকে বলে যায়, তুমি যেই ঘরের মধ্যে থাকো একটা সাইডে মায়ের জন্য জায়গা করে দিবা, একটা সাইডে বাবার জন্য জায়গা করে দিবা। রাতের বেলা যদি ডাক মারে আব্দুর রহিম, আব্দুল সাত্তার রে পানি দে, আব্দুল সাত্তার রে আমি বাইরে যাইব, যদি মার ডাকে সাড়া দিতে পারো, বাবার ডাকে যদি সাড়া দিতে পারো, মা তোমার জন্য কলিজার থেকে অন্তরের থেকে দোয়া করে দিবে, বাবা তোমার জন্য অন্তরের থেকে কলিজার থেকে দোয়া করে দিবে। বাইজিদ বোস্তামির রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলি তুমি হতে পারবা। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা বলবেন, হুজুর আমাদের তো অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, আমরা মায়ের সেবা কেমনে করে করব, আমার মায়ের খেদমত কেমনে করে করব? এই যুবক, সদকায়ে জারিয়া হিসেবে তোমাকে তোমার মা এই দুনিয়ার জমিনের মধ্যে রাইখা গেছে। তুমি মায়ের জন্য সদকা করবা, মায়ের জন্য দান করবা, বাবার জন্য সদকা করবা।